আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো নয় পাঁচ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে এবং তোমাদের আমি সেই ছবিটা দেখাচ্ছি। আকাশ প্রচণ্ড পরিমাণে কালো করে আছে এবং মেঘে মেঘে ঘষার ফলে যে শব্দটা সৃষ্টি হয়েছে সেটাও তোমরা শুনতে পাচ্ছ। তো আমি তোমাদের ছবিটা দেখাচ্ছি। এখন সময় বাজলো দুপুর একটা পঁয়ত্রিশ। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। দেখো তোমরা একবার ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। আমাদের চিরপরিচিত হুগলি নদী, যেটা সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়, সেখানে এখন চলছে জোয়ার। দেখো জল কত ওপরে উঠে এসছে, একদম ভরা জোয়ার। আর আমাদের হুগলি নদীতে চলছে জোয়ার এবং সেই সেই সঙ্গে এখন বৃষ্টি শুরু হয়েছে সবে মাত্র। আকাশ পুরো চারিদিকে ঘন কালো করে আছে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো পয়লা বৈশাখ থেকে গরম শুরু হয়েছিল, গত দুদিন যাবৎ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে ধরনীর বুকে, খানিকটা হলেও ঠান্ডা হয়েছে। তো আজকে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো তোমরা শুনতেই পাচ্ছ মেঘে মেঘে ঘষার ফলে যে শব্দটা সৃষ্টি হয়েছে, গর্জন তৈরি হচ্ছে। দেখো প্রচুর পরিমাণে আজকের বৃষ্টি হবে সেরকমই পূর্বাভাস দেয়া আছে। তো প্রয়োজন ছাড়া বাইরে বেরোনো উচিত নয়। তো আমি সেই ছবিটা দেখাচ্ছি, সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া, গাছের পাতাগুলো কেমন করে নড়ছে সব। দেখে নাও, তোমাদের আমি দেখাচ্ছি সেই ছবিটা। আমার সামনেই আছে বট গাছ, দেখো একবার প্রচণ্ড পরিমাণে বাতাস বইছে এবং গাছের পাতাগুলো কী হিসাবে নড়ছে এখানে। আমার সামনেই আছে হুগলি নদী, সে প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো আমি যতটা পারবো ভিডিও ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।